এখনো আমাদের প্রতি বৈষম্য চলছে, এখনো আমাদের ভাই বোনেরা ঘর ছাড়া, এখনো আমাদের ভাই বোনেরা উচ্ছেদ আতঙ্কে দিন গুনছে।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার শাহবাগে। এখানে আজকে জড়ো হয়েছে বাংলাদেশের যে দলিত সম্প্রদায় রয়েছে, তারা যে নানান ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়, সেই বৈষম্য নিরসনে বা তাদের যৌক্তিক দাবির আদায়ের লক্ষ্যে তারা আজকে তাদের দাবিগুলো নিয়ে এই শাহবাগে অবস্থান নিয়েছে।
সংশোধন করে অবিলম্বে পাশ করতে হবে। পুনর্বাসন ছাড়া দলিত কলোনি বা দলিত পল্লী উচ্ছেদ করা চলবে না। জনপরিসরে দলিতদের প্রবেশাধিকারে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দলিত জনগোষ্ঠীর সঠিক সংখ্যা নির্ধারণের জন্য জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় দলিতদের জন্য বাজেট বরাদ্দ বাড়াতে হবে। দলিতদের প্রতি বৈষম্য নিরসনে বিভিন্ন পর্যায়ে সংরক্ষণ নীতি প্রবর্তন করতে হবে। স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত বিভিন্ন কমিটিতে দলিত জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।